দেখতেও পারে নাই। আমার বোনজি সারা জীবন জীবন শেষ করছে ভূতের লাইগা। আমার বোনজিও তো ভূতের দেখতে পারলো না, দেখলো না। আজকে গাড়ির সমস্যা, এই তো বোন যাইতে পারে না, নাহলে কালকে তো বাপ লইয়া দেশ আইলো নে। আজকে ভূতেরে মারি দিল, কালকে বাপেরে মারি দিল নে। তাহলে আমাকে কেমন লাগাইলে নিজেরা বুঝেন। আমরা অন্য দুনিয়া থেকে কি করবো? আমাকে তো থাকার কোনো প্রয়োজন নাই, আমাকে ভবিষ্যৎ তো শেষ হয়ে গেছে, তাহলে আমরা কি করে থাকবো? আমাকে তো ময়দান খালি।
আমার ভাই কালকে দুপুর 12:30টার দিকে গুলি খাইছে, এই যে হাসানপুরের আগে 12:30টার দিকে গুলি খাইছে। তো ওইখান থেকে আমি আর দেখি নাই, আরেকজন দেখছে, দেখা আমার ভাইরে ভ্যানে করে নিয়ে যাইতেছে ধাক্কায়। তো আমি পিছন দিয়ে দেখে বলতেছি যে এটা কে, কারে নিতেছো তোমরা? এখন আমি লোক সরাই যায় দেখি আমার ভাই। হাতে পাতে আমি গৌরীপুর উপজেলা সংস্থায় এই স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছি ইমার্জেন্সিভাবে। ওই জায়গায় ওনারা স্যালাইন দিছে আর অক্সিজেন লাগাইছে, লাগায় ওনারা কোনো ট্রিটমেন্ট করে না। ওনারা বলতেছে যে হার্টের কোনো সমস্যা আর এখানে ট্রিটমেন্ট হয় না। ওনারা আমাদেরকে বলতেছে দ্রুত অ্যাম্বুলেন্স নিয়ে বাইরে চলে যান আর না রুগী বাইর করেন বা এরকম কিছু বলতেছে, দ্রুত অ্যাম্বুলেন্স আনেন, নাহলে এই রুগী এখানে বেশিক্ষণ রাখা যাবে না। তো ওনারা কয়েক জায়গার থেকে কাগজ টাগজ আইনা সাইন নিল আমাদের থেকে, পরে আমরা সাইন দিছি। পরে তো এই ভাইয়া দেখছে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা অ্যাম্বুলেন্সের জন্য, এই জন্য ফোন দেয়, এই জন্য ফোন দেয়, সরকারি অ্যাম্বুলেন্স মানে কেউই হেল্প করতেছে না। পরে এই ভাইয়া কোনো রকমে একটা হেল্প করলো, পরে আমরা ওনাকে নিয়ে কুমিল্লা চলে গেলাম। কুমিল্লা যাওয়ার পরে এই অ্যাম্বুলেন্স আবার সাথে সাথে আমাদেরকে নামায় আইসা পড়ছে। আমরা কুমিল্লা যাওয়ার পরে অ্যাম্বুলেন্সটা আর পাইতেছি না, টাকা দিয়ে দিয়েছিলাম আগে, পরে আর পাইতেছি না। পরে ওই জায়গায় যাওয়ার পরে হ্যাঁ আবার বলতেছে যে এখন ঢাকা মেডিকেল নিতে হবে, আমরা এখানে রাখবো না। পরে ওনারা স্লিপ টিউলিপ দিল আমাদেরকে যে পুলিশ টুলিশ সমস্যা হলে এই স্লিপগুলো দেখায়ও। পরে এই স্লিপ দিল আর একটা স্যালাইন দিছে, আর কিছু না। পরে আমি আরেকটা পার্সোনাল ডাক্তার দেখায় বাইরে থেকে কিছু স্যালাইন ট্যালাইন কিনা লাগাইছি, লাগাই আমি অ্যাম্বুলেন্স খোঁজার জন্য আবার ওই জায়গায় 1 ঘন্টা লেট করে ফেলছি। পরে একজন হাতে পায়ে ধরে রাজি করাইছি, হ্যাঁ 30,000 টাকা চাই, ঢাকা মেডিকেল শুধু পৌঁছায় দিয়ে আসবো। পরে হাতে পায়ে ধরে কিছু টাকা, অল্প টাকা খালি কমাইতে পারছি। পরে ঢাকা মেডিকেল নিছি। এখন ওই জায়গায় নেওয়ার পরে ওনারা আর রাখে না, ওনারা সবাই কয়েকজনও ধরে নিয়ে নামাইছে। নামানোর পরে বলতেছে যে মেডিকেলের পিছনে আগুন লাগাই দিছে বা মেডিকেলের অবস্থা খারাপ, পুলিশ আসতে পারে, ছাত্ররা যে কোনো সময় ধরে নিয়ে যেতে পারে বা এই ওরে ট্রিটমেন্ট করতে দিব না, এখন ও ভালো অবস্থা আছে। আবার এরকমও বললো ডাক্তারে যে এক্স রে করছে, এই কিছুক্ষণের জন্য 10 মিনিট বা 20 মিনিট সময় দিছে, ও তাড়াহুড়া করে আমি পায়ে ধরে বেড়া করে পায়ে ধরে বলছি ভাই আমার ভাই বাঁচতো না, আপনারা একটু এক্স রে করেন, দ্রুত কী করবেন করেন, যা টাকা লাগে আমি দিব, যা খরচ যায় আমি দিব। ওনাদেরকে পায়ে ধরে রিকোয়েস্ট করে আমি বলছি ভাই এরা আমার একটা এক্স রে করে দেন। পরে অনেক রিকোয়েস্ট করার পরে একটা এক্স রে করছে। একটা এক্স রে করার পরে একটা বড় ডাক্তার আসলো, আয়া দেখলো, দেখে বলতেছে রিপোর্ট ভালো আছে, বাইর যাওগা।
আর কিচ্ছু না, কয়েকটা ওষুধ লিখে দিল, আর ঢুকতে দেয় না। বলতেছে রিপোর্ট ভালো আছে, বাইর যাওগা। আমি কই, ভাই কি হইছে কন না, যা লাগে করেন, লাগলে প্রাইভেটে নেন, লাগলে ইমার্জেন্সি দেন, লাগলে আবার ভর্তি করেন, যা লাগবে করেন, অপারেশন লাগলে অপারেশন করেন। কয় না ভাই, কোনো ট্রিটমেন্ট করা যাবে না, এখন চলে যাও, রুগীর অবস্থা ভালো আছে, 3-4 দিন পরে যখন রাস্তাঘাট ক্লিয়ার হবে, আন্দোলন বন্ধ হবে, আসবা, আমরা গুলি বাইর করে দিব। আর গুলি আড্ডির ভিতরে যায় নাই, গুলি বলতে সেফ জায়গায় আছে। আমি তো বলতেছি আমার ভাই সুস্থ হয়ে গেছে গা। আমি বাইরে জিগাই, ভাই তোমার শরীর ঠিক আছে? এরা কি সুই টুই জানি দিছে। আমার ভাই একটু কথা কইছে আমার লগে, এরপরে অ্যাম্বুলেন্সের মধ্যে একটু ছটফট করছে, আইছে বাড়িতে, আমি একটু ভালোই দেখছি। তো এরপরে ওর থেকে জিগাইলাম, ভাই তোমার শরীর ঠিক আছে নি? কয় ভাই একটু ভালার দিকে মনে হয়, আমি জানি না। এর দূরেই আমার লগে কথা, আর কোনো কথা হয় নাই। পরে ওরে কি করলাম, গাড়িত তুললাম। এখন ওই অ্যাম্বুলেন্সে আবার আরেক অ্যাম্বুলেন্স পাইছি, এখন বাড়ি থেকে আনবো, এ আবার চায় অনেক টাকা, মানে একটা যায় ঝামেলা গেছে। পরে ওরে বাড়িতে আনছি, আনার পরে এই কত 10টা 10-এ আমরা বাড়ির দিকে ঢুকছি, 10টা 10-এ বাড়িতে আইছি। বাড়িতে আসার পরে ওরে জিগাইলাম, ভাই তুমি ঠিক আছো? ভাই তোমার শরীরটা ভালো আছে নি? কয় ভাই আমি কিছু বুঝি না, আমার কেয়ারে চিকিৎসা করলো না হেন, আমি তো শরীরটা খারাপ লাগতেছে, আমি যেমনি হই আমার সেবাইতেছে না, আমার ব্যথা লাগতেছে, এসে বলতেছে। পরে ওই রিসিটের ভিতরে মনে হয় কোনো ঘুমের ওষুধ দিছিল, ডাক্তার যেটা লিখে দিছিল, আমরা খাওয়াইছি। ওই ধরেন কত আধা ঘন্টার মতো বা 1 ঘন্টা ঘুমাইছে। তখন আমরা একটু পাশে শুইছি, ওর একটু নিস্তার দেখা, কারেক্ট 12টা 10-এ বা 12টা 2, 3 বা 5 এরকম হয়, 12টার পরে ওই কি করলো, ওই নিজে নিজে উঠা, মানে একটু একটু সোজা হইয়া ওই আয়াতুল কুরসি পড়তেছে, তারপর দুরূদ শরীফ পড়তেছে, বলতেছে, এই কালিমা পড়তেছে, আর বলতেছে, ভাই, এই আল্লাহ আমার কি করলা, আমি কে রে, আমি কি দোষ করছি, আমার এত বড় শাস্তি দিলে, আমি কি দোষ করছি, ঠিক আছে, আমার এটা বললো। বলার পরে এইটা বললেই ওই কালিমা পড়লো, দুইবার কালিমা পড়লো, তিনবার কালিমা পড়লো, বললেই শেষ। একটা বড় করে খোকরান দিছে, অনেক বড় করে খোকরান দিছে। আমি তো আমার ভাই শেষ। আমি দ্রুত করে আমার আরেক মামা ছিল পাশে, তাড়াতাড়ি হেরা ডাইকা আইনা, গাড়ি আইনা আমি আবার গৌরীপুর নিয়ে গেছি। গৌরীপুর নেওয়ার পরে হেরা বলতেছে যে হ্যাঁ, বাড়িতেই মারা গেছে। আর কি করবো, বাইরে বাঁচাইতে পারিনি, কোনো রকম করে বাড়িতে নিয়েছে।
রাতের 12টার পরে মারা গেছে।
রাতের 12টা পরে মারা গেছে। এই চিকিৎসার অভাবে ভাইটা মারা গেছে, শুধু চিকিৎসার জন্য মারা গেছে।
এখন আপনারা এটা কি চাচ্ছেন?
আমরা এটা সঠিক বিচার চাচ্ছি, এটা সঠিক বিচার চাচ্ছি।
আপনি কাকে দায়ী করছেন এই যে আপনার ভাই গুলি
আমরা তো অবশ্যই আমরা ছাত্র দলে ছিলাম, আমরা অবশ্যই ছাত্র দলে ছিলাম। আমাদের পুরা স্ট্যান্ড আমরা ফাঁকা করছিলাম, আমরা এখানে ছিলাম। এখানে কোনো পুলিশও আসছিল না। পুলিশ আইসা এই দুই একটা রাবার ওই যে শর্ট গান দিয়ে বুলেট করে, আর ছিটা বুলেট যেটা বলে, শর্ট গান দিয়ে বুলেট করে চলে গেছে। পরে আমরা আবার মোটামুটি 5-6 হাজার লোক ছিলাম, ওনাদেরকে দৌড়ান দেওয়ানে পুলিশ চলে গেছে। পুলিশ এখানে ছিলই না, এখানে কোনো পুলিশ ছিল না। পরে মানে হঠাৎ করে ব্রিজের উপরে আমার বাইরে তারা ছিল মোটামুটি, ওই একবারে সামনে কেমনে জানি গেল আমি জানি না, ওই সামনে আসিল কইতে জানি দুইজন তিনজন লোক আইয়া চারটা গুলি করছে। একবার বড় বড় আওয়াজ হয়ে চারটা গুলি করে আবার ওনারা মিশা গেছে গা। ওনাদেরকে নাই, কোনো পুলিশের ড্রেস না, কোনো একবার লোকাল আইসা চারটা গুলি করলো, বড় বড় কান দিয়া চারটা গুলি করছে। এরপরে ওই মাটিতে পড়ে গেছে। মোটামুটি চারটা লোক এই বিধ্বস্ত হয়েছে, এর ভিতরে আমার একটা ভাই মারা গেছে, আরও তিনটা লোক গুরুতর আহত অবস্থা আছে, ওনাদেরকেও মেডিকেলে রাখে না, বাড়িতে নিয়ে এসে। কিন্তু এই যে সুন্দরপুর আছে, এই ইয়াতে আছে, ওনাদের শরীরেও কিন্তু গুলি আছে, একটা বাইর করছে গুলি, ওনারা কিন্তু আছে।
ওনাদের শরীরেও গুলি আছে, ওনাদের শরীরেও গুলি আছে।
আচ্ছা।
তারা মানুষের কাতারে পড়ে না, তারা মানুষের কাতারে পড়ে না।
আমি জীবনটা দিয়ে লাইছি, আমি জীবন দিয়ে লাইছি। আমি 999-এ ফোন করছি, অনেক জায়গায় কল করছি, আবার আমার মোবাইলটা হাতে থেকে নিছে। আমি কয়েক জায়গায় কল করে ট্রাই করছি, আমি পাইতেছি না। আমি বলছি ভাই যত হাজার টাকা লো আমার গাড়ি দাও, নাহলে আমার ভাই বাঁচাইতে পারবো না। আমার যত টাকা যাক আমার বাইরে বাঁচাম, আমার গাড়ি দাও। একটা গাড়ি আন, একটা প্রাইভেট কার থামাইতে পারি না, একটা অ্যাম্বুলেন্স সরকারি মেডিকেলের সামনে কমসে কম একবারে মিনিমাম 15 থেকে 16টা আরও বেশি হবে অ্যাম্বুলেন্স দাঁড়া করানো ছিল, একটা অ্যাম্বুলেন্স রাজি না। এই সরকারি মেডিকেলের সামনে অনেক অ্যাম্বুলেন্স দাঁড়ানো ছিল, ভিতরে বাইরে এদিকে এদিকে অনেক অ্যাম্বুলেন্স ছিল। পরে এই ভাইয়া একটা কোন থেকে জানি অ্যাম্বুলেন্স ব্যবহার করছে, প্রায় 2.5 থেকে 3 ঘন্টা পরে আমরা এখানে সময় লস করার পরে আমরা যাইতে সক্ষম হয়েছি। তারপরে ওই জায়গায় রাখে নাই, ওই জায়গায় যাওয়ার পরে আবার 1-1.5 ঘন্টা লস করার পরে আমরা আবার ঢাকা নিয়ে গেছি।
আচ্ছা, আরেকটি বিষয়, এই যে এখন ছাত্ররা আন্দোলন করছে, যেমন আপনার ভাইকে আপনি আপনার ভাই আহত হয়েছে কিন্তু অ্যাম্বুলেন্সের জন্য আপনার ভাইকে আপনি হসপিটাল নিয়ে যেতে পারেন নাই, এবং যারা ছাত্র আন্দোলন এখন আন্দোলন যারা করছে, এই যে যেমন অ্যাম্বুলেন্স গুলাকে ছাড়া হয় বা ছাড়ার জন্য ছাত্রদের উদ্দেশ্যে আপনার কি বলতে চান?
জি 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 জি। না, এখানে আরেকটা বিষয় হচ্ছে, জি হ্যাঁ হ্যাঁ, না আমরা তো অবশ্যই আমরা ছাত্ররা একটা অ্যাম্বুলেন্স কোনো ক্ষতি করি নাই, একটা অ্যাম্বুলেন্সের উপর আঘাত দিই নাই। আর যত প্রবাসী ভাই আইছে আমরা শ্রদ্ধা করে আমরা সবাই রাস্তা পরিষ্কার করে দিছি, রাস্তা যত আগুন আসছিল সব সরাই দিছি আমরা, একটা অ্যাম্বুলেন্স আটকাই নাই, সব অ্যাম্বুলেন্স আমরা সাইড করে দিছি, একটা রুগী আমরা ইয়া করতে দিই নাই। এবং কি একটা পুলিশ ভাইয়ের উপরে ইটা পড়ছে, হ্যাঁ আমরা হেফাজতে রাইখা এই পুলিশ ভাইটার আমরা মানুষ তো কারে মারবো, আর মানুষ তো আমরা দিন শেষে 8-10 জন লোক, কিছু কিছু লোক চায় মারতে, আর আমরা 8-10 জন লোক এটা নিয়ে সেভ করছি আরেক জায়গায় নিয়ে, আল্লাহ তাআলা চাহে তো বাঁচাইছে কিনা জানি না, এরপর আর কি হয়েছে হ্যাঁ হ্যাঁ হেফাজতে দেওয়া হয়েছে। আমি বলতেছি যে ভাই আমার ছাত্র ভাইয়েরা, আমার কলজার ভাইয়েরা, তোমরা যুদ্ধে নামছো অবশ্যই জয় হবে ভাই। তোমরা যে অ্যাম্বুলেন্সগুলো আছে অ্যাম্বুলেন্সগুলো আটকায় না, তোমার ভাই আমার ভাই এই জনের বাবা সেই জনের বাবা, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হইতেছে, অ্যাম্বুলেন্সগুলো আটকায় না, তোমরা অ্যাম্বুলেন্সগুলো দয়া করে ছেড়ে দাও। আজকে আমার একটা ভাই মারা গেছে, আমার কলিজার টুকরা একটা ভাই মারা গেছে, আমার সামনে অ্যাম্বুলেন্স ছিল কিন্তু অ্যাম্বুলেন্সওয়ালা যাইতে চায় না, অ্যাম্বুলেন্সওয়ালারা যাইতে রাজি হয় নাই, অ্যাম্বুলেন্সওয়ালারা বলতেছে যে আমাদের গাড়ি ফুইরা লাইব এই সেই, কিন্তু ছাত্র ভাইয়েরা তোমরা এটা করো না, ছাত্র ভাই তোমরা তোমাদের সাথে আমরা আছি, এবং কি সারা বিশ্বের মানুষ সারা বাংলাদেশের মানুষ তোমাদের সাথে আছে। ছাত্র ভাইরা তোমরা অন্তত অ্যাম্বুলেন্সকে ফ্রি করে দাও ভাই, তোমাদের কাছে অনুরোধ, তোমরা আগেও ফ্রি করতেছো, এখন অ্যাম্বুলেন্সকে ফ্রি করে দাও।
বা কেমন লাগতেছে আপনার?
অনুভূতি আর কি, আমরা একটা যৌক্তিক একটা আন্দোলনে নামছি। এখানে মনে করেন ছাত্রলীগ, যুবলীগ সবাই সম্মিলিত হয়ে পুলিশের সাথে আমাদের উপরে আক্রমণ করা হয় প্রতিবারই। তারাও আক্রমণ করে, আমরাও আগায় যাই। এখানে আমাদের সাথে আরও অনেক দলীয় অনেক লোক আসছে। আমাদের যৌক্তিক আন্দোলনের মধ্যে অনেক দুষ্কৃতিকারী মানুষ আমাদের সাথে মিশ্রিত হয়েছে, তাদের কারণে আমাদের আন্দোলনটা এরকম হয়েছে। এমনও হইতে পারে যে আমাদের এখানে যারা মারা গেছে, এরকমও হইতে পারে যে কোনো রাজনৈতিক দল স্বার্থ লোটার জন্য, এটাও হইতে পারে, কিন্তু আমরা তা জানি না। কিন্তু আমার ভাই যা বলছে, আমার ছোট ভাই ও যা বলছে সেটা হচ্ছে কোনো ড্রেস ছিল না, পুলিশের কোনো ইউনিফর্ম ছিল না, আর মাথায় হেলমেট ছিল কিনা তাও জানি না। কিন্তু চারজন নাকি তিনজন ছিল, ওরা এসেই শ্যুট করছে। তখন আমি ছিলাম না, আমরা তখন নামাজের দিকে ছিলাম। আমার একটা মিটিং ছিল অফিসের, আমি একটা মিটিংয়ে, আমি একটা গুগল মিটিংয়ে ছিলাম। তখন আসার পরে আমি শুনি এরকম। দেশ ঠিকমতো চলুক, আমরা দেশটা ভালোবাসি, আমরা দেশটা ভালোবাসি, আমরা যুদ্ধে নামছি। ইনশাল্লাহ চাই আমাদের দেশ ঠিকমতো চলুক।
এখন আপনার ভাই যে মারা গেছে, এখন আপনারা কি চাচ্ছেন?
অবশ্যই এটার সুষ্ঠু তদন্ত চাচ্ছি। ভাই মারা গেছে, এটা কারা বা কিভাবে মারছে, অন্য লোকও হইতে পারে, অনেক দুষ্কৃতকারী হইতে পারে, মারতে পারে। কারণ আমরা চাই এটা সুষ্ঠু বিচার হোক, যারাই মারছে সুষ্ঠু বিচার হোক। আর হচ্ছে আমার ভাই, ওর ফ্যামিলিকে এরকম, এটা আপনারা জানেন, অবশ্যই চাই ওর ফ্যামিলিকে সরকারের মাধ্যমে এমন কিছু করে দেওয়া হোক যেন তার মা আছে, তার ভাই আছে, তার বোন আছে, ওরকমভাবেই তাদের শোকটা যেন কাটে, ওরকমভাবেই তাদের পাশে যেন দাঁড়ায় সরকার।
আর্থিক অবস্থা কেমন তাদের?
তাদের আর্থিক অবস্থা বলতে তেমন ভালো না।
আমার বোনের, বোনজির এইটা ফোলাটাই আছিল ভবিষ্যৎ। মেয়েটা বিয়ে দেন, আমার বোনজি ওই ভবিষ্যৎ লয়ে রইছে। বোনজির এই ফোলাটাই আছিল ভবিষ্যৎ। এই গার্মেন্টসও কাম কইরা বাপ মা রাতে দিয়া নানা নানির কাছে দিছে, আর আমার বোনজি গার্মেন্টসও কাম কইরা ফুতেরা জিয়েরে লেখাপড়া করাইছে। অনেক ফুতরা লেখাপড়া ছাইরা দিয়া মনে করেন ইয়াত ঢুকছে আর কি, কিনারে কয় না গার্মেন্টস না, ফ্যাক্টরিতে। হে ববরসর ফ্যাক্টরিতে আছিল। এই ফাঁকে ফাঁকে আইয়া বোনের জামাইটার লগে পাইপ ফিল্টারে কাম শিখতো, পাইপ ফিল্টারে কাম করতো। অনেক বঞ্জি তো দেখতে পারে নাই, কালকে বাপ মারি দিছে, আজকে পুত মারি দিছে, বাপের বঞ্জি মারি দিছে আতাই গুতে। মানে আমার বঞ্জির এইটাই আছিল সম্বল, এইটাই চালান, বুঝছেন, মাটির লগে একটু তো ক্ষমতা নাই।
এই ছেলেটাই কাজ
এইটাই আছিল, হ। আমার বোনের জামাই বাঙ্গারি বেচা ফালছে, নানায় এ নাতিডারে, নাতিনডারে।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা কি চাইছি, এটার সঠিক বিচার চাইছি, বিচার চাই। আমাকে এই সরকারের কোনো প্রয়োজন নাই। জনগণ যদি মাইরা আত্মহত্যা করে, রক্ত দিয়ে আত রাঙ্গা করে, তাহলে এই সরকার দিয়ে আমরা কি করবো? সরকারের আমার কোনো প্রয়োজন নেই, সরকার পতন হোক।